Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো এখন যাচ্ছি হচ্ছে ইডেন গার্ডেনে, আজকে রাতে ক্যাম্পিং করবো ইডেন গার্ডেনে। তো তাঁবু, বেডিংপত্র, ব্যাগ সব কিছু নিয়ে নিয়েছি। আর অনেকে আসতেছে, অনেক ভাই ব্রাদার আসতেছে। তো এটা হচ্ছে সুলতান ভাই, আপনি যান আগান, টান দেন, আগান আগান, সমস্যা নাই। আর এই যে সুলতান ভাইয়ের পিছনে তাঁবু, ব্যাগ ট্যাগ সব কিছু বেঁধে নিছি। তো রেডিও কলোনি হচ্ছে bike নেশনে যাব। bike নেশনে যে ওইখান থেকে তারপর আমরা হচ্ছে তাঁবুতে থাকার জন্য যাব। মানে আমরা যাব হচ্ছে ইডেন গার্ডেন। ইডেন গার্ডেনে আমরা হচ্ছে নাইট স্টে করব। আমরা এখন ফাইনালি চলে আসছি bike নেশনের সামনে। এটা হচ্ছে আমাদের মানে একসাথে জড়ো হওয়ার জন্য একটা পয়েন্ট। তো আপাতত আছে হচ্ছে সুলতান ভাই, আর আছে হচ্ছে আমার বডি বিল্ডার শালা। আর এই যে সুলতান ভাই বরিশাল যাচ্ছে, বরিশাল বিয়ে করছে সুলতান ভাই। হ্যাঁ,
তার মানে লাস্টে শ্বশুর বাড়ি বরিশাল।
আচ্ছা হ্যাঁ, সুলতান ভাই শ্বশুর বাড়ি বরিশাল। অলরেডি অনেকগুলো bike চলে আসছে, তো আরো কয়েকজন আসা বাকি আছে। সবাই আসলে দেন আমরা হচ্ছে ইডেন গার্ডেনে যাব। তো ভিউয়ার্স, ফাইনালি মোটামুটি সবাই রেডি। আর অনেকগুলো bike আসবে, বাট ওদের আসতে একটু দেরি হবে। তো এখানে কেউ রাস্তা চিনে না, আমি তাদেরকে হচ্ছে গাইড দিয়ে রাস্তা দেখায় নিয়ে যাব। তো সামনে যে দাঁড়াই এবং সবাই আসুক। সবাই এখন bike এ উঠতেছে, রেডি হচ্ছে। দেন রেডি হলে আমরা রওনা দিব। তো ভিউয়ার্স, আমরা এখন বাইদাপাড়ার ভিতরে ঢুকে পড়ছি। তো বাইদাপাড়া পার হওয়ার পরে হচ্ছে সিন্দুরিয়া, আর সিন্দুরিয়া থেকে একটু গেলেই হচ্ছে হাতের ডান দিকে ইডেন গার্ডেনের রোড। সো আমার পিছনে সবগুলা বাইকাররা আছে এবং একটা গাড়িও আছে। সো যাচ্ছি ইডেন গার্ডেন, খুবই চিল হবে, মজা মাস্তি হবে। তো ভিউয়ার্স, আমরা ইডেন গার্ডেনের রোডে চলে আসছি। তো ওই যে সামনে যে লাইটগুলো দেখতে পারতেছেন, ওটাই হচ্ছে ইডেন গার্ডেন। তো আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা ইডেন গার্ডেনে পৌঁছে যাব। তো ফাইনালি আমরা চলে আসছি ইডেন গার্ডেনে। তো অলরেডি সবাই চলে আসছে।
তো ফাইনালি আমরা চলে আসছি ইডেন গার্ডেনে। আমরা সবাই এখানে আছি আর এখানে তাঁবু করা হচ্ছে। তো সাব্বির তাঁবু করতেছে অলরেডি। এখানে আরেকটা তাঁবু হবে। তো এখানে হচ্ছে রাউন্ড শেপে তাঁবু করব। তো অনেক চিল হবে, এনজয় হবে। তারপর কেমন লাগতেছে ভাই?
অসাধারণ।
অসাধারণ। হ্যাঁ, সোহেল ভাই কই? এরপরে কি অবস্থা সোহেল ভাই, কেমন লাগতেছে আপনার?
সেই সেই ফিল, সেই ফিল, সেই ফিল। প্যারা খাইতেছিলাম একটু পরে ঠিক হয়ে গেছে।
এটা কোনো বিষয় না প্যারা। আচ্ছা সোহেল ভাই, বিছনা কিন্তু আরামের, আমাদের দুইটা বেডিং নিয়েছি।
ওই ভাই, ম্যানেজার বলেন কেরাসিন আনে নাই, কেরাসিনটা আনতে বলেন।
তো ফাইনালি আমরা ক্যাম্পিং এর প্রিপারেশন নিচ্ছি। তো এখানে আগুন ধরানো হবে এবং অলরেডি তাঁবু লাগানো শেষ, দেখতেই পারতেছেন খুবই সুন্দর লাগতেছে জায়গাটা। অনেকটাই কুয়াশা পড়ে গেছে চারদিকে। এখানে অলরেডি আগুন ধরানো শেষ।
ড্রোন কই?
হ্যাঁ ভাই, ড্রোন আছে তাঁবুর ভিতরে।
ড্রোন কই?
ড্রোনের শীত লাগে তো, আর কুয়াশা পড়ছে তাঁবুর ভিতরে রেখে দিছি। তো রাতটা ভালোই যাচ্ছে আসলে, এরকম একটা রাত জীবনে আসা দরকার। তো আরো বেশি ভালো হইতো যদি কোনো একটা জঙ্গলে ক্যাম্পিং করা যাইত। আমাদের মধ্যে একজন ভাইয়ার বার্থডে ছিল, তো এখন তার বার্থডে সেলিব্রেট করা হচ্ছে। তো এবং পাশাপাশি 31st নাইটও পালন করা হচ্ছে, ওইটার জন্য কেক কাটা হচ্ছে। তো অনেক এনজয় করতেছি। তো আমরা এখন আসি হচ্ছে রেস্টুরেন্টের সামনে, আর এখানে আমাদের জন্য যে বারবিকিউ অ্যারেঞ্জ করা হয়েছিল ওই বারবিকিউটা এখানে করা হচ্ছে। তো এই বারবিকিউ আজকে আমরা খাবো। আর শীত মোটামুটি ভালোই পড়ছে, কুয়াশাও পড়তেছে, আর ভোরের দিকে আরো বেশি থাকবে কুয়াশা। তো আমরা এখন বারবিকিউ করতেছি। তো এই বড় বড় লেগ পিস গুলো আমরা খাবো।
আসলে শুধু বারবিকিউ করলেই তো হবে না, বারবিকিউ তো খেতেও হবে। তো রেস্টুরেন্টের ভিতর ঢুকছি, তো অনেকেই খেতে বসছে। আপাতত সিট খালি নেই, তো সিট খালি হলে আমরাও খাওয়া দাওয়া করব। তো খুবই সুন্দর পরিবেশ আর খাবারগুলাও খুবই ভালো। আপনাদেরকে একটু পরে দেখাবো যে কি কি আছে খাবারে। তো ভিউয়ার্স, ফাইনালি এই হচ্ছে আমাদের রাতের খাওয়া। তো একটা চিকেন, সাথে তিনটা পরোটা এবং সালাদ এবং হচ্ছে ডাল। তো এই হচ্ছে আমাদের রাতের ডিনার, মানে ডিনার বললে ভুল হবে, এখন বাজে অলরেডি 2টা 3। সো সাব্বির খাচ্ছে, সুলতান ভাইও খাচ্ছে। প্রচন্ড পরিমাণে ঘন কুয়াশা, এখানে কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না ভালোভাবে। তো আমাদের আজকের এই ক্যাম্পিং ইভেন্টে মেয়েদের এবং ছেলেদের জন্য সুন্দর সুন্দর দুইটা খেলার আয়োজন করা হয়েছে। তো দেখতেই পারতেছেন মেয়েরা অলরেডি বালিশ খেলা দিচ্ছে, আর ছেলেদের জন্য আছে হচ্ছে পুশ আপ, মানে হচ্ছে বুক ডাউন। তো অলরেডি মেয়েরা বালিশ খেলায় অংশগ্রহণ করেছে এবং একজন হচ্ছে হেরে গেল, আর আছে এখন তিনজন। তো তিনজনের মধ্যে ফাইট হবে। অলরেডি বালিশ খেলা চলতেছে। তো আসেন এখন আমরা হচ্ছে ছেলেদের পুশ আপটা দেখে আসি যে কিভাবে ছেলেদের পুশ আপ খেলাটা হচ্ছে।
1, 2, 3, 4, 5,
এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো, এদিকে আসো।
7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15,
15 কামাল ভাই আউট।
17, 18, 19,
আর একটু সাব্বির, আর একটু সাব্বির, আর একটু, আর একটু সাব্বির, সাব্বির, আর একটু, আর একটু সাব্বির। হাল ছাড়া যাবো না সাব্বির, হাল ছাড়া যাবো না।
5, 6,
ওয়ান মোর।
7, 44, 44।
এই রেস্ট নেওয়া যাবে না, রেস্ট নেওয়া যাবে না, রেস্ট নেওয়া যাবে।
এই ভাই, এটা বুক ডাউন হচ্ছে না ভাই, এটা বুক ডাউন হচ্ছে না, এটা হচ্ছে না, হচ্ছে না।
45।
এই যে ফার্স্ট আমার বডি বিল্ডার শালা।
47, 46।
46, 47টা, 47টা। হ্যাঁ, কঠিন পুরুষ খেলা হবে খাটে। সেকেন্ড কে জানি? 39 কে? 39, এই যে 39।
সাবাস।
এই সেকেন্ড পুরুষ না, ওটা 2 নম্বর পুরুষ।
এই দ্বিতীয় পুরুষ রাজা 18।
এখন খেজুরের রস খাওয়া হচ্ছে, সাব্বির খাচ্ছে খেজুরের রস। না ভালো
মিষ্টি মিষ্টি।
তো আমাদের ক্যাম্পিং শেষ, এখন আমরা তাঁবুগুলো আর কি ভাঁজ করে ফেলবো এবং আস্তে আস্তে সবাই এখান থেকে চলে যাব। আর সকাল হয়ে গেছে, প্রায় হচ্ছে 6টার উপরে বাজে, বাট এখনো অনেক পরিমাণে কুয়াশা এখানে। সো অনেক ভালো ছিল রাতটা। তো ভিউয়ার্স, তখন আসলে রাত ছিল। তো এই হচ্ছে আমাদের ব্যাকপ্যাক, এই তাঁবু আর আমাদের বেডিংপত্র, তো এগুলো নিয়ে আমরা গেছিলাম। তো এখন আবার আমরা চলে যাচ্ছি বাসায়, আর সবাই চলে গেছে। আমরা আস্তে আস্তে এখন হচ্ছে চলে যাব সিন্দুরিয়া হয়ে। তো ভিউয়ার্স, এখন বাজে সকাল 6:30, আর আমরা ইডেন গার্ডেন রিসোর্ট থেকে বের হয়ে গেছি ক্যাম্পিং করে। এখন চলে যাব বাসায়, আর যাওয়ার সময় সিন্দুরিয়া হয়ে যাব। তো হচ্ছে সকালবেলায় জায়গাটাতে ভালোই লাগতেছে, এখনো কুয়াশা আছে মোটামুটি ভালো। আমার পিছনে আছে হচ্ছে সুলতান ভাই। সো খুবই সুন্দর একটা জায়গা, দেখতেই পারতেছেন যে কতটা সুন্দর লাগতেছে এই যে চারপাশের পরিবেশ। সকালবেলা খুবই সুন্দর লাগতেছে জায়গাটা। আমরা এখন ঢুকছি সিন্দুরিয়া রাস্তায়, দেখতেই পারতেছেন এটা হচ্ছে সিন্দুরিয়া রোড। খুবই সুন্দর একটা জায়গা, এখানে অনেকগুলো রেস্টুরেন্ট হয়েছে। তো সকালবেলা জায়গাটাতে খুবই ভালো লাগতেছে, ওয়েদারটাও অনেক সুন্দর, কুয়াশাচ্ছন্ন একটা সকাল। আপনারা তখন দেখলেন আমরা সেই রাতের বেলা গেলাম ইডেন গার্ডেনে। দেন ইডেন গার্ডেনে যাওয়ার পর তাঁবু করলাম, তাঁবুতে কিছুক্ষণ সময় কাটালাম, তারপর হচ্ছে ক্যাম্প ফায়ার করলাম, বারবিকিউ করলাম, এরপর একটু চিল করলাম, একটু মজা মাস্তি করলাম। আর যেহেতু সকালে তেমন একটা টাইম স্পেন্ড করি নাই, তো রাতের বেলায় টুকটাক ড্রোন ফ্লাই করলাম, আর যতটুকু পারছি কম বেশি ভিডিও করার চেষ্টা করছি। আসলে রাত্রেবেলা ভিডিও তেমন একটা ভালো আসে নাই। সো প্রচণ্ড ঠান্ডা আজকে, তো হঠাৎ করে মনে হচ্ছে যে শৈত্যপ্রবাহ স্টার্ট হয়ে গেছে। তো আপনারা যারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সো আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।